আসসালামু আলাইকুম। আগামীকাল শুক্রবার, তাই অনেক সুন্দর সুন্দর ড্রেস আজকে লাইভে নিয়ে আসলাম। যারা পাইকারিতে এত সুন্দর ড্রেসগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনশট নেবেন। আজকে দেখুন প্রত্যেকটা প্রোডাক্ট মাশাআল্লাহ অসম্ভব লেভেলের সুন্দর, এবং এগুলো থাকতেছে আপনার প্রিমিয়াম হুর, অল ওভার সিকোয়েন্স এবং মিষ্টি বোরিং থ্রি পিস। আপনাদের সবার পছন্দের কালেকশনগুলো আজকে লাইভে নিয়ে আসলাম। তিনোটা কোয়ালিটি, প্রত্যেকটা প্রোডাক্ট মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন এবং সুপার ডিসকাউন্ট অফার প্রাইসে পাচ্ছেন আজকের এই লাইভে। কারণ আগামীকাল শুক্রবার যারা আসতে পারবেন চলে আসবেন, সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে, বান্টি আদর্শ বাজার, আয়শা প্লাজা, UCB ব্যাংকের সামনে। আড়াই গজের সেলোয়ার কাপড় দেওয়া আছে, সম্পূর্ণ ফ্রি সাইজ, নামাজ একটা ওড়না পাবেন। এই যে ওড়নার ডিজাইনগুলো দেখেন, আজকে যে ডিজাইনগুলো দেখাবো সব ধরনের হিট হিট ডিজাইনগুলো দেখতে পারবেন আজকের লাইভে। আজকে থেকে কোন কোন ডিজাইনটা নেবেন অবশ্যই লাইভ থেকে স্ক্রিনশট নেবেন। এটা কিন্তু বিন হামিদের ডিজাইন, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন এবং খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট পাচ্ছেন আজকের লাইভে। যারা নিতে চান চলে আসবেন আমাদের শোরুম বান্টি আদর্শ বাজার, আয়শা প্লাজা, UCB ব্যাংকের সামনে। সপ্তাহে 7 দিনই খোলা আছে, আপনি যে কোনো সময় যে কোনো দিন আমাদের শোরুমে আসতে পারেন। এই যে ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট আপনি পাচ্ছেন আমাদের শোরুম থেকে। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ খুবই সুন্দর থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা সেলোয়ার পাচ্ছেন আড়াই গজের এবং ওড়না পাচ্ছেন নামাজি একটা ওড়না। কে কোন ডিজাইনটা নেবেন লাইভ থেকে সিলেক্ট করবেন অথবা দোকানে এসে দেখে দেখে নিয়ে যাবেন। এই যে ওড়নার সাইজ দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই বড় একটা প্রোডাক্ট পাচ্ছেন। হাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন আপু? প্রত্যেকটা প্রোডাক্ট মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন। যারা হোলসেল প্রাইসে নেবেন অবশ্যই কে কোন ডিজাইনটা নেবেন লাইভ থেকে স্ক্রিনশট নিয়ে সিলেক্ট করবেন। এগুলো লং থাকবে 48 ইঞ্চি, সম্পূর্ণ ফ্রি সাইজ সবার হয়ে যাবে। সারা বাংলাদেশে আমরা এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠাই থাকি। আপনি যে কোনো অঞ্চল থেকে অর্ডার করে দিলে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই রিজনেবল একটা প্রাইসে পাচ্ছেন। এটা থাকবে প্রিমিয়াম হোর কাপড় থাকবে, সম্পূর্ণ ফ্রি সাইজ, নামাজ একটা ওড়না। আজকের ড্রেসগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, সবগুলো ড্রেস খুলে দেখাবো, কে কোনটা নেবেন শুধু স্ক্রিনশট নেন। এই যে দেখেন আরো একটা ডিজাইন, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ খুবই সুন্দর থাকবে। এই যে দেখেন একদম ঝকঝকা ফগা প্রিন্টের মাঝে এই ড্রেসগুলো পাবেন। যারা নিতে চান চলে আসেন আমাদের শোরুমে অথবা অনলাইনে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে নাম ঠিকানা ফোন অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। এক বা দুই দিনের ভিতরে প্রোডাক্টগুলো আপনি হাতে পেয়ে যাবেন। সারা বাংলাদেশের মানুষ আমাদের কাছে পাইকারি নিয়ে এগুলো বিক্রি করতে পারবেন খুচরায়। যারা ব্যবসা করতে চান, ব্যবসা করার ইচ্ছা আছে অবশ্যই যোগাযোগ করবেন। একদম কোয়ালিটি সম্পূর্ণ সরাসরি কারখানা থেকে নেওয়ার জন্য যোগাযোগ করুন আমাদের সাথে। এই যে ডিজাইনগুলো দেখেন, সব লেটেস্ট লেটেস্ট ডিজাইন, সব আপডেট ডিজাইনগুলো পাচ্ছেন আমাদের শোরুম থেকে। যারা প্রিমিয়াম হুরে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনশট নেবেন, কে কোন ডিজাইনটা নেবেন। এই যে সেলোয়ার ফিনিশিং দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ফিনিশিং আইছে। কে কোন জায়গা থেকে আজকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সারা বাংলাদেশের 64 জেলায়, ইসলামপুর, টেরিবাজার, সুবাস্তু, গাউসিয়া, বাংলাদেশের 64 জেলায়, গাজীপুর, কোনাবাড়ি, টাঙ্গাইল বিভিন্ন জেলায় কিন্তু এই ড্রেসগুলো আমরা পাইকারিতে দিচ্ছি বিভিন্ন দোকানদার বাইরের কাছে। যাদের দোকান আছে, পেজ আছে অথবা জিয়াপুরা বাসায় বসে থেকে থ্রি পিসে ব্যবসা করতে চান বা করেন অবশ্যই যোগাযোগ করেন পাইকারি নেওয়ার জন্য ইমতিয়াজ ফ্যাশন হাউসে। এখানে সব ধরনের ড্রেস হোলসেল প্রাইস নিতে পারবেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট, যার কারণে বাজার সবচেয়ে কম রেটে ইনশাআল্লাহ আমরা আপনাকে প্রোভাইড করতে পারবো। আজকে কিন্তু অনেক অনেক ডিজাইন নিয়েছি, অবশ্যই লাইভে দেখতে থাকেন শেষ পর্যন্ত।
কত সুন্দর সুন্দর ড্রেস দেখতে পারবেন। কে কোন ডিজাইনটা নেবেন লাইভ থেকে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ কিন্তু পাঠিয়ে দেন। এটা কিন্তু ওনাটা কিন্তু ওইটার মধ্যে সেম, প্রত্যেকটা ওনা মাশাআল্লাহ খুবই সুন্দর। ডিজাইনটা আপনার নাও পছন্দ হতে পারে, কিন্তু কাপড়টা পছন্দ হবে, এটা আপনি 100% শিওর থাকেন। সর্বোচ্চ কোয়ালিটি কাপড় দিচ্ছি, যেগুলো নেওয়ার সাথে সাথে যাতে আপনি সেল করতে পারেন। আজকের দেখানো প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন। যার যার ভালো লাগবে, যে যে নিতে চান অবশ্যই স্ক্রিনশট নেন। কে কোন ডিজাইনটা নেবেন লাইভ থেকে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ কিন্তু পাঠিয়ে দেন। যুক্ত আছেন রংপুর থেকে, আর কে কে যুক্ত আছেন কোন জায়গা থেকে অবশ্যই কোন জেলা থেকে যুক্ত আছেন কমেন্ট করে জানাবেন। আমরা প্রত্যেকটা কমেন্ট আজকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এই যে আরেকটা ওনার ডিজাইন দেখেন, প্রত্যেকটা ওনার থাকবে 5.5 হাত, 5 হাত বললে ভুল হবে, 5 হাত থেকে বেশি আছে, তাই 5.5 হাত বললাম। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর, কাপড় কোয়ালিটি থাকবে সর্বোচ্চ কোয়ালিটি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো পাচ্ছেন। আর অল ওভার সিকোয়েন্সে থাকবে ডিসকাউন্ট, কারণ বাজারে যে রেটে বিক্রি হয় তাদের কাছ থেকে 50 টাকা কমে দিব অল ওভার সিকোয়েন্স। ডিজাইনগুলো দেখেন আর স্ক্রিনশট নেন, কে কোন ডিজাইনটা নেবেন লাইভ থেকে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ কিন্তু পাঠাই দেন যে আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে চাচ্ছি, নিতে চাই। আপনি বাংলাদেশের যে কোনো জেলায়, যে কোনো গ্রামে, যে কোনো থানা থেকে অর্ডার করে দিলেই 1 বা 2 দিনের ভিতরে প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন। আজকের দেখানো প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন। যারা নিতে চান অবশ্যই পেজে লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন। আপনারা কিন্তু চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করে এসে দেখে নিতে পারেন। আমাদের শোরুম প্লাস আমাদের ফ্যাক্টরি একই সাথে নিচে এবং একই সাথে আপনারা আসলেই আপনি সবকিছু ভিজিট করতে পারবেন। আপনি যদি কোনো ডিজাইন আপনি 100 পিস 200 পিস করে তৈরি করে নিতে চান, আপনি চাইলে তৈরি করে নিতে পারবেন। আমরা কিন্তু সব ধরনের প্রোডাক্টই অর্ডারই নিয়ে থাকি। আপনার যদি কোনো পেজ থাকে বা দোকান থাকে, আপনি যদি আপনার নিজস্ব নাম দিয়ে প্রোডাক্ট তৈরি করে নিতে চান নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো আমরা নিজের আপনাকে করে দিতে পারবো। ডিজাইনগুলো দেখেন, কে কোন ডিজাইনটা নেবেন সিলেক্ট করেন। এটা কিন্তু লাস্ট একটা ডিজাইন প্রিমিয়াম হুরের, আর এগুলোর ভিতরে ডিজাইন আছে প্রায় 70 থেকে 80টা। এই যে আমার পিছনে এখানে যা আছে সবগুলো কিন্তু এগুলোর মাঝে প্রিমিয়াম হুরের মাঝে আপনি।